আমার নাতির প্রিয় খাবার পরাণ বিদেশে যাইয়া কই বেজা হইয়া গেছে। এখন ওই যে ফোনে কইতে লাগছে, শিগগির শাক ভাজো, আলু সিদ্ধ দাও, ডাল রান্ধো, যাইয়াই ভাত খাবো।
আলু posto করো,
বাইরের যে কত সুস্বাদু খাবার, তাইলে আপনারা বোঝেন যে তাইলে কি কি খায়।
ওর পছন্দ নাই।
ওর থেকে এই যে কাঠের জালে পাতলা ডাল রান্না কাঠের জালে খাওয়া অনেক ভালো।
এদিকে ঠাকুরজি লতি বাছাবাছি করছে, এদিকে মা শাক বাছাবাছি করছে, আর আমি এদিকে রান্না বসিয়েছি। আলু posto হবে, মুসুরির ডাল হবে পাতলা করে, শাক ভাজা হবে, আর কচুর লতি রান্না হবে।
খাওয়ার জন্য খুঁজতে যেত, মা তো খেলে বেড়াতো।
দেবো ডালের মধ্যে, লাউটা নিয়ে আসলাম, ডাঁটা তুলে ফেলাই। এবার আমাদের লাউ গাছও হয় নাই আর লাউও হয় নাই, লাউটা কেনা লাউ, তাই ডালের মধ্যে দিয়ে দেবো। কেটে নি, কচি একদম লাউটা, একদম কচি লাউ কিনে আনলে টাটকা টাটকা খেতে হয়।
খেতে জালি জালি শাক, ওই দেখেন, ওই যে ওই কি সুন্দর।
একটু বড় বড় করে কেটে দিচ্ছি। হলুদ দিয়ে দেবো ডালে। এবার লাউগুলো দিয়ে দিচ্ছি, লবণটা একটু পরে দেবো, তাহলে লাউটা ভালো সেদ্ধ হয়ে যাবে। গোটা গোটা দিয়ে দিলাম, আমার নাতিটা নাহলে একটু খেতে পারবে, ঝাল হলে আবার ও খেতে পারে না। ওইদিকে ডাল হতে হতে আলু পোস্তর জন্য আলু কেটে নেব।
আমাদের কাজল আলু পোস্ততে কি ভালো খায়, আলু posto খুব পছন্দ করে। এইবার লবণ দিয়ে দিচ্ছি।
শাক টুক সুন্দর করে করবা, এই শাক দিয়ে এই দুটো ভাত খাই।
মা ইয়ে করবেন, রসুন রসুন ছিলে দিয়ে,
আমার আমার নাতিটা একটু পেঁয়াজ দিয়ে করো না, ওই আমার নাতি একটু এই শাক হইলে, আমার ছেলেও শাক খুব ভালোবাসে।
রসুন দেবো না, শাক সবাই পছন্দ করে আমাদের বাড়ির। এইবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। এদিকে আলু কাটা হয়ে গেল। সর্ষের তেল, পাঁচ ফোড়ন। কি লাফালাফি করে ডালটা দেখেছ?
লাফালাফি করলেই তো ভালো লাগবে।
এইরকম জাল হবে ডালে, তবে না ডালে স্বাদ হবে। ডাল হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। লাউ ডাল
বসতে
posto চাপাবো, তেল দিচ্ছি কড়াইতে, ফোড়নে দেবো কালো জিরে।
যাবো তো সাহায্য করবে
পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা থাকতে থাকতে আমি আলু দিয়ে দেবো এবার।
নিয়ে সেই দিচ্ছে।
লবণ। আর একবার ঢাকা দিয়েছিলাম, আর একটু ঢাকা দিচ্ছি। আলু কষাতে কষাতে পোস্তটা বেটে নিচ্ছি। আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
এর মধ্যে লঙ্কাও বেটে নেবো।
এই যে শাক।
একটু ঢাকা দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেটে নেবো একসঙ্গে। posto বাটা হয়ে গেছে, তুলে নেবো এবার। দিয়ে একবারে আলুর মধ্যে দিয়ে দেবো। কি খেয়েছো দাদা? হ্যাঁ হ্যাঁ, বাটিটা খায় না, বাটি খালো। তুমি কি খেয়েছো?
লেবু।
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 ওলে বাবালে, আমার সোনা লেবু খেয়েছে।
কোনো রমে লেবু খাইছে।
আমি দুষ্টু দুষ্টু আজ করি নাই।
তাই করলি নাই।
হুম।
এই তো aloo posto হয়ে গেল। aloo posto মানেই কাঁচা তেল একটু দিতে হবে লাস্টে, একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, নাতি আসে নাই এখনো, নাতি আজকে পৌঁছায় নাই, আসতে একটু দেরি হবে, আমি খাই। বন্ধুরা, ডালটা খাইতে খুব সুন্দর হয়েছে, কিন্তু লাউটা মিষ্টি না, লাউটা সেরকম ভালো লাগে না খাইতে। posto টা খাইতে খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
এই গরমের সময় aloo posto মুখে খুব ভালোই লাগতে লাগছে, আর posto ভালো হয়েছে,
কেমন হয়েছে রান্না?
ভালো
পোস্তটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
ডালটা ভালো হয়েছে, কিন্তু লাউটা ভালো না।
হুম, লাউটা ভালো না, লাউটা
লাউটা একটু মিষ্টি মিষ্টি কিচ্ছু না। আপনারা এইরকম গরমের সময় করতে খাবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মা যে শাক কটা বাছাবাছি করছিল সেই শাক কটাই যে আমার ভাজা হয়ে গেছে শাকটা। এটা দুপুরের জন্য রইলো, মা দুপুরবেলায় খাবে।